হর হর মহাদেব। আজকে হরিদ্বারের আজকে আমাদের ডে টু। তো আজকের আমাদের গন্তব্য কিন্তু rishikesh. তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে নিয়েছি। আর এই দেখো আমাদের গাড়ি চলে এসেছিল, আমরা হোটেল থেকেই গাড়ি বুক করেছিলাম। তো আমাদের হোটেলের সামনে গাড়ি দাঁড়িয়েছিল, আমরা সকাল ওই সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম rishikesh এর উদ্দেশ্যে। rishikesh ভারতের উত্তরাখণ্ড রাজ্যে দেরাদুনের কাছের একটি শহর। rishikesh এর উত্তরাংশ দেরাদুন জেলায় এবং দক্ষিণ অংশটি তেহরি গাড়োয়াল জেলায় অবস্থিত। এটি গঙ্গা নদীর ডান তীরে অবস্থিত এবং এটি হিন্দুদের জন্য একটি তীর্থস্থান শহর, যেখানে প্রাচীন ঋষি ও সাধুরা উচ্চতর জ্ঞানের সাধনের সন্ধানে ধ্যান করেছিলেন। নদীর তীরে গড়ে উঠেছে অসংখ্য মন্দির এবং আশ্রম। এটি গাড়োয়াল হিমালয়ের প্রবেশদ্বার এবং বিশ্বের যোগ রাজধানী হিসাবেও পরিচিত। শহরটি উনিশশো নিরানব্বই সাল থেকে মার্চের প্রথম সপ্তাহে বার্ষিক আন্তর্জাতিক যোগ উৎসবে আয়োজন করা হয়েছিল। rishikesh একটি নিরামিষ এবং অ্যালকোহল মুক্ত শহর। rishikesh হল চারটি ছোট চারধাম তীর্থস্থানের ভ্রমণের সূচনা পয়েন্ট, যেমন বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। এটি হিমালয়ের পর্যটন গন্তব্য যেমন হারসিল, চোপতা, আউলি, সেই সাথে দদিতাল, দারা বুগিয়াল, কেদারকাথা এবং হরকিদুনের মতো গ্রীষ্ম ও শীতকালীন ট্রেকিং গন্তব্যগুলির জন্য একটি সূচনা পয়েন্ট। দু হাজার পনেরো সালের সেপ্টেম্বরে ভারতের পর্যটন মন্ত্রী মহেশ শর্মা ঘোষণা করেছিলেন যে rishikesh এবং haridwar হবে প্রথম যমজ জাতীয় ঐতিহ্যের শহর। rishikesh স্কন্দপুরাণে উল্লেখিত পৌরাণিক কেদারখণ্ডর অংশ ছিল। কিংবদন্তি বলে যে রাম লঙ্কা অসুর রাজা রাবণকে হত্যা করার জন্য এখানে তপস্যা করেছিলেন। রামের ছোট ভাই লক্ষ্মণ বর্তমানে যেটি লক্ষ্মণ ঝুলা ঝুলন্ত সেতুটি দাঁড়িয়ে রয়েছে, সেটি দুটি পাটের দড়ি ব্যবহার করেই কিন্তু গঙ্গা পার হয়েছিলেন। লক্ষ্মণ ঝুলা দু হাজার কুড়িতে ধসে পড়ে যাওয়ায় আজ কিন্তু সেটি শুধুমাত্র স্মৃতিতেই রয়েছে। ওই জায়গাটি কিন্তু এখন আর ব্যবহৃত হয় না, কিন্তু রয়েছে। পাশে একটা আরো উন্নত মানের মানে ঝুলন্ত সেতু তৈরি করা হচ্ছে, সেটি আশা করি আর দু তিন বছরের মধ্যে চালু হয়ে যাবে।
রামঝুলা নামে একটি বিখ্যাত ঝুলন্ত সেতু উনিশশো ছিয়াশি সালে নিকটবর্তী শিবানন্দ নগরে নির্মিত হয়েছিল। এটি শুধুমাত্র একটি জনপ্রিয় তীর্থস্থানই নয়, যারা ট্রেকিং এবং হোয়াইটার riverrafting এর মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসে আগ্রহী তাদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। মানুষ প্রায়ই আধ্যাত্মিক জাগরণ, যোগব্যায়াম এবং ধ্যানের জন্য rishikesh যান। স্থানটি বিশ্বের যোগ রাজধানী হিসেবে পরিচিত এবং শান্তির খোঁজের জন্য আসা ভারতীয়দের পাশাপাশি বিদেশি পর্যটকদের কেন্দ্রও হয়ে উঠেছে। ত্রিবেণী ঘাট থেকে trimbakeshwar, রামঝুলা, লক্ষ্মণ ঝুলা এবং গীতা ভবন rishikesh এ দেখার মতো অনেক পর্যটন স্থান রয়েছে। আমরা rishikesh এ ফার্স্ট ট্রিপে গিয়েছিলাম যেটা, সেটা হলো নীলকান্ত মহাদেব মন্দির। সেটা rishikesh এর উপকণ্ঠে ষোলোশো পঁচাত্তর মিটার উচ্চতায় একটি পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরটি, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গিত। তো আমরা এখান থেকে ডালা নিয়ে নিয়েছিলাম আর তারপরে পুজোও দিয়ে দিয়েছিলাম বাবার কাছে। কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় হিন্দু পৌরাণিক কাহিনীর সবচেয়ে বিখ্যাত পর্বগুলির মধ্যে একটি, এই স্থানেই ভগবান শিব যে বিষ নিঃসৃত হয়েছিল তা তার গলায় নীল হয়ে গিয়েছিল। এই জন্যই এইখানে ভগবান শিবকে নীলকান্ত মহাদেব বলেই ডাকা হয়। তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল আর জুতো রাখার এখানে সুব্যবস্থা আছে। তারপরে আমরা বাইরে বেরিয়ে একটু আখরোট কিনে নিয়েছিলাম আর একটু চাট খেয়ে নিয়েছিলাম, চাট মানে মুড়ি টাইপের। তারপর আমরা চলে গিয়েছিলাম ওই রামঝুলা দিয়ে। গাড়ি এখানে কিন্তু তোমাদের দাঁড় করিয়ে দেবে, তোমাদের রামঝুলা থেকে হেঁটে জানকি ঝুলা অব্দি পুরোটা দেখে নিতে হবে, অথবা জানকি ঝুলা থেকে হেঁটে রামঝুলা অব্দি পুরোটা দেখতে হবে। তো আমরা এখানে নেমে নিচে ওই যে দূরে দেখা যাচ্ছে রামঝুলা। তো চলো, এরপর আমরা এখানে চলে এসেছিলাম একটু সকালের টিফিন করতে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তাই বাবা এখানে নিয়েছিল ছোলে কুলচে আর আমি ম্যাগি, অ্যাজ ইউজুয়াল আমি যেখানেই যাই বাইরে যাওয়া মানেই আমার ম্যাগি খেতে হবে। রামঝুলা এটি হলো লোহার ঝুলন্ত সেতু যা শিবানন্দ আশ্রম এবং শাওর আশ্রমের মধ্যে পারাপারের জন্য মুনিকে রেতিতে গঙ্গার নদীর উপর নির্মিত। এটি ভগবান রামের নামে নামকরণ করা হয়েছিল। শহর জুড়ে একটি দুর্দান্ত হাঁটার জন্য তৈরিও হয়েছে এটি। এই ব্রিজের ওপর বিশেষ যেটা আছে তা হলো তা হলো যে ঝুলন্ত সেতুটি স্থির নয়, কিন্তু পথচারীদের সাথে খুব হালকাভাবেই দোল খায়।
স্বর্গাশ্রম বা স্বর্গীয় আবাস হল rishikesh এবং লক্ষণঝুলার মধ্যে গঙ্গা নদীর বাম তীরে হিমালয়ের পাদদেশে নির্মিত একটি সুন্দর আশ্রম। এখানে বেশ কিছু মন্দির এবং আশ্রম জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। রাস্তায় যেতে যেতে এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। জিনিসটা কি আমি জানি না। তো চলো এরপরে আমরা যাব গীতা ভবনে। হিন্দু ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে একটি জনপ্রিয় আশ্রম। লোকেরা এখানে বছরে দুবার একসাথে রামায়ণ পড়ার জন্য মিলিত হয়। rishikesh এর অনেক আধ্যাত্মিক স্থানগুলির মধ্যে একটি হলো গীতা ভবন। ধ্যান এবং ঠিক থাকার জন্য এটি একটি শান্ত এবং শান্তিপূর্ণ গর্ভগৃহ তৈরি হয়েছে। আপনি যদি রামায়ণের সাম্প্রদায়িক পাঠের কোনো একটি উপলক্ষে এখানে আসতে চান তাহলে খুবই ভালো হবে। এরপর আমরা গিয়েছিলাম পারমার্থ নিকেতনে। পারমার্থ নিকেতন আশ্রম হলো একটি বিশেষ স্থান যেখানে আয়ুর্বেদিক নিরাময় কৌশলগুলি অসুস্থ মানুষের ওপর প্রয়োগ করা হয়। যোগব্যায়াম থেকে ধ্যান থেকে পুষ্টি এবং ম্যাসেজ ও ঔষধিক আয়ুর্বেদিক উপায় সবকিছু এখানে পূজ্য স্বামী সুখদেবানন্দজি মহারাজের প্রতিষ্ঠিত এই আশ্রমটিতে হয়। প্রাকৃতিক প্রতিকারগুলি প্রতিশ্রুতিশীল এবং আপনাকে প্রায় শূন্যের পার্শ্ব প্রতিক্রিয়া রেখে দেয়, যা অ্যালোপ্যাথি সম্পর্কে বলা যায় না। সবুজ বাগান, নদীর হাওয়া, ব্যক্তিগত তীরে গঙ্গা আরতি, কল্পতরু গাছ এবং শিব মন্দির নিরাময় প্রক্রিয়াকে আরো বাড়িয়ে তোলে। তারপর ওখান থেকে ঠিক উল্টো দিকেই যে সবার প্রিয় rishikesh এর যে চিত্রটা সেটা আমরা দেখলাম। তো সেখানে শিবেরও ছিল। এটা সকালবেলা এখানটা খোলা থাকে, ওই শিবের ওই জায়গাটাতে যাওয়া যায়, বাট আমাদের যেহেতু বেলা বারোটার বেশি বেজে গেছিল তাই আমরা ওখানে যেতে পারিনি। তারপর এখানে ছিল হনুমান দেবের এই মূর্তিটা, এখানেও ছবি টবি তুলে নিয়ে তারপর আমরা এগিয়ে চলেছিলাম ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। এটাকে ওই পাঁচ মঞ্জিল মন্দিরও অনেক সময় বলে। এটা ভীষণ মানে rishikesh এ খুব গুরুত্বপূর্ণ একটা মন্দির সবাই বলে। আর এখানে তুমি যদি হেঁটে যেতে পারো তো অবশ্যই যাবে, আদারওয়াইজ এখানে কিন্তু বাইক আর মানে নিজের স্কুটি ভাড়া পাওয়া যায়, আর বাইকও আছে যেটা পঞ্চাশ টাকা মতো নেয়, মানে কেউ একজন চালাবে, তুমি জাস্ট পিছনে বসে যাবে। তো এখান থেকে এই জিনিসটা দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এই জিনিসগুলো না, এই পাঁচ মঞ্জিল, তারপরে তেরো মঞ্জিল যে মন্দিরটাও আছে ওখানেও যাব। ওখানে যেতে গেলে বাইক ভাড়া একশো টাকা, মানে তুমি যাবে বসে, তোমাকে কেউ চালিয়ে নিয়ে যাবে। যাতায়াত হচ্ছে দুশো টাকা, আর এটাতে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ আপ ডাউন মিলিয়ে একশো টাকা। তো এখান থেকে মন্দিরগুলো দেখলে না প্রচুর ছোট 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 মূর্তি রয়েছে, প্রত্যেকটা মানে এক একটা স্টেপে এক একটা ফ্লোরে এক একটা মানে প্রচুর প্রচুর মূর্তি রয়েছে।
আর এখানে না খুব শান্ত নিরিবিলি একটা ব্যাপার, আর ভীষণ খাড়াই রাস্তা। এটা আরো উন্নতি হচ্ছে, তোমরা দেখতেই পেলে ফার্স্টে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল সামনেটাতে। ওখানে নন্দীজির মূর্তি বসবে, একটা ঘন্টা তো রয়েছেই। তো এইসব পেরিয়ে তারপর আমরা কিন্তু চলে গিয়েছিলাম তেরো মঞ্জিলে। যেতে গিয়ে আগে পড়লো চারশো ফুট লম্বা লোহার ঝুলন্ত সেতু, অর্থাৎ লক্ষ্মণ ঝুলা, যেটি এখন বন্ধ রয়েছে, এখন ল্যান্ডমার্ক হিসাবেই রয়েছে। এই সেতুটি এই অঞ্চলের একটি দর্শনীয় স্থান। এখানে riverrafting, জিপ লাইন, যেটাকে ফ্লাইং ফক্সও অনেকেই নামে জানে, তো এটা প্রায় তোমার ওই একশো ষাট কিমি পার ঘন্টা বেগে একটি দড়ি ধরে নিয়ে যায় এবং সমস্ত সতর্কতা মেনেই এখানে করা হয়। পরে আমরা গিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে এই তেরো মঞ্জিল, যেটা বললাম, তেরো তলা মন্দির, অনেক দেবতার মন্দির এটি। সাধারণত একটি মন্দির শুধুমাত্র একটি দেবতাকেই সম্মান এবং পূজা করা হয়, কিন্তু এই তেরো মন্দির তেরো মঞ্জিল মন্দিরটি তেরো তলা বিশিষ্ট এবং বহু দেবতাকে সম্মান করা হয়। এটি বিখ্যাতভাবে trimbakeshwar মন্দির নামে পরিচিত। এই স্থাপত্য দেখার মতো। উপরের ফ্লোর থেকে আপনাকে rishikesh এর পাশাপাশি বিখ্যাত লক্ষ্মণ ঝুলার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনাকে দেবে। তো এই যে পুরো মন্দিরটা তোমরা দেখে নাও, যেটার কথা বলছিলাম, ভীষণ সুন্দর এবং উঠতে গিয়ে জাস্ট পাটা আপনার ব্যথা হয়ে যাবে। আর এই যে এখানেই থেকে আমরা বাইকগুলো ভাড়া নিয়েছিলাম। এবার আমরা ফিরে এসেছি সেই রাস্তায়, সেখান থেকে আমরা কিছু টুকিটাকি শপিং করে নিয়েছিলাম। আর তারপর এখন আমরা যাব হচ্ছে জানকি ঝুলা দি জানকি ঝুলা থেকে ওই পারে গাড়িতে। তো এখানে বিভিন্ন রকম ফল ছিল, যাওয়ার ইয়ে ছিল। আর এই যে দেখো জানকি ঝুলা, এটা কিন্তু ঝুলন্ত নয়, মানে এটা হ্যাঙ্গিং টাইপের হচ্ছিল না, যেটা রামঝুলায় হচ্ছিল। তো এখান দিয়ে মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা, দুদিকে আপ ডাউন গাড়ির রাস্তা আছে, কিন্তু বড় গাড়ি যায় না, আহ ছোট গাড়ি যেতে পারে, মানে বাইক সাইকেল এইসব। তো এ বেশ ভালো লাগছিল, এই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এরপর আমরা ওই একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে কিন্তু চলে গেছিলাম আহ গাড়ির জন্য। তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা জাস্ট অসাধারণ। আর এই যে এখানে হচ্ছে গাড়ু গাড়িটা রাখে, আর এখানে দেখো লেখাই আছে I love Janaki সেতু। তো এখানে আমরা চলে এসেছি ত্রিবেণী ঘাটে। এটি গঙ্গা, যমুনা ও সরস্বতী তিনটি পবিত্র নদীর সঙ্গমস্থল। এই এটি rishikesh এর সবচেয়ে পবিত্র স্থান। এখানে শত শত তীর্থযাত্রী পবিত্র জলে ডুব দিতে ভিড় করেন এবং এখানে বিশ্বাস আছে যে এখানে নাকি তাদের সমস্ত পাপ ধুয়ে যায়। আর এখানে সকাল সন্ধ্যায় আরতি হয়। আমাদের আহ মানে যে আরতির তিনটে মেন জায়গা, বেনারস, haridwar আর এই ত্রিবেণী ঘাট rishikesh এর, এখানে হয়, কিন্তু এই ত্রিবেণী ঘাটের আরতি দেখার সুযোগ আমার হয়নি, তো ভবিষ্যতে গেলে অবশ্যই করবো। তাই এখানে গঙ্গা মাকে আমি পুজো দিয়েছিলাম, আর এই ত্রিবেণী ঘাট থেকেও কিন্তু আমি গঙ্গার জল নিয়ে এসেছিলাম, অল্পই নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আমি পুজো দেবো কি, ওরা ওই কয়েনটা নেওয়ার জন্য আমাকে ভাসাতেও দিচ্ছিল না, তাই জন্য আমার বর একটু বলছিল যে তোরা সরে যা, আমি ভাসিয়ে নিয়ে দিয়ে দেবো। লাস্টে বাধ্যই হলাম যে ওদেরকে কয়েনটা আমি ছুড়ে দিলাম, তারপর আমি আমার মতো ভাসিয়ে দিয়েছিলাম গঙ্গাতে। এবং এই জিনিসটা আমার মানে ভীষণ ভালো লাগে, কিন্তু আফসোস একটাই যে আমি হরিদ্বারে আর এটা করতেই পারলাম না, কারণ আমরা এমন টাইমে গিয়েছিলাম প্রচুর ভিড় ছিল কার্তিক মাসে পূর্ণিমার জন্য। আর আমার মা তো জানোই কোমরে অপারেশনের জন্য মা নিচু হতে পারে না, মানে একদমই নিচু হওয়া বারণ, তাই আমি ভাসিয়ে দিলাম মাঠটা, আর ওরা দেখো ওটা দূরে নিয়ে গিয়ে ভাসিয়ে দিল। তো এখান থেকে তো আমাদের এই যে এই জায়গাটাই হচ্ছে একদম আরতিটা হয় রাত্রেবেলা, তো আর তো দেখা হলো না। তো আজকের মতো তো এখানেই আমাদের মোটামুটি ভিডিওটা শেষ করব, কারণ আজকে আমাদের আর কোথাও যাওয়া হয়নি। এখান থেকে আমরা ব্যাক টু হরিদ্বার চলে গেছিলাম আমাদের হোটেলে। তো বিকেলবেলা আমরা হরিদ্বারেই কাটিয়েছিলাম। এখানটাও কিন্তু বেশ ভালো। rishikesh এ যদি আরো কিছু জায়গা থাকে তোমাদের জানা, তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো একটা মা আর একটা আমরা দুজনে দুটো ছোট ছোট কন্টেনারে ভরে নিয়েছিলাম ত্রিবেণী ঘাটের জল। আর এইবার দেখো এখানে কত শিব হরিদ্বারে রেখে যায় যারা পুজো দিতে পারে না। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন ফিরতে ফিরতে কিন্তু আমাদের সন্ধে হয়ে গেছিল। আর এই দেখো গঙ্গা মা, মানে এই জলটা জাস্ট কি যে ঠান্ডা সেটা বলে বোঝাতে পারবো না। তো এখানে এখন আমরা দুপুরের খাবারটা খাবো। আহ তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম এই একটা মিষ্টির দোকানে, যেখানে আমরা এখানে কিছু মিষ্টি ট্রাই করেছিলাম। আর এইটা হলো ওই কুলফি ফালুদা যেটাকে বলে না, সেই জিনিসটা। আমরা শুধু কুলফিও খেয়েছি আর এই ফালুদা দেওয়া কুলফিটাও খেয়েছি, সবগুলোই অসাধারণ। আর মিষ্টি তো বলতেই হবে না। তো যাই হোক, আহ তোমরা দেখতে থাকো ভিডিও, আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আর এটা আমাদের রাতের ডিনার। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।